আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সামনে অবশ্যই একটি বিষয় নিয়ে আসছি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা হুম ডাক্তারের প্রেসক্রিপশন বোঝেন না তাদের জন্য এই বিষয়টি আমি মনে করি অত্যন্ত গুরুত্বের সাথে মনে করি ভিডিওটা আপনার করতেছি। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে উপকৃত হবেন আশা করি। হ্যাঁ, আপনারা যারা প্রেসক্রিপশন বোঝেন না তাদের জন্য অবশ্যই ভিডিওটা কাজে লাগবে। যারা ফার্মাসিতে কাজ করেন, বিভিন্ন ডাক্তার প্রেসক্রিপশন বোঝেন না, তাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। আপনারা অবশ্যই ভালো করে দেখবেন, আর যদি উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। ধন্যবাদ। শুরু করা যাক আজকের এই ভিডিওটা। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে ডাক্তারের নাম দেওয়া আছে ডক্টর জুনায়েদকে এবং ওনার উপাধি দেওয়া আছে। অনেক থেকে আপনার ডাক্তারি করে আসছে, এবং আপনার রোগীর নামও দেওয়া আছে। হ্যাঁ, তারপর আপনার রোগীর বয়স দেওয়া আছে এবং কত ওজন দেওয়া আছে এবং তারিখ কখন ভর্তি হয়েছিল হসপিটালে সেটা দেওয়া আছে। কিন্তু আপনার ডাক্তার যখন আপনার রোগীর অবস্থা দেখে ওষুধগুলো প্রেসক্রিপশন লিখে দেবেন, তখন আপনি প্রেসক্রিপশনটা কীভাবে বুঝবেন এখানে আমি বিস্তারিত এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন। দেখেন এখানে আপনার সিল মারা আছে, ডাক্তারের সিল দেওয়া দিয়েছে, এনে দিয়েছে ইনজেকশন এসিপিন, এটা আপনার ওয়ান জি এম মানে ওয়ান জি এম মানে ওয়ান এক গ্রাম। তারপরে সেই ইনজেকশনটি সঠিকভাবে কী করবেন, সঠিকভাবে তার হচ্ছে ডাইলিউশন করবেন এবং বিশ মিনিটের সময় ধীরে ধীরে শিরায় পুশ করবেন, ঠিক আছে। ইনজেকশন আপনার এখানে দেওয়া আছে দিনে তো হচ্ছে দুইবার করে, মানে তিন দিন। এই প্রেসক্রিপশনটা বোঝার উপর মানে কোন ইনজেকশন, এসিপিন ইনজেকশন ওয়ান গ্রাম ওয়ান গ্রাম যেটা। এরপরে হচ্ছে ট্যাবলেট দেওয়া হয়েছে ওমিডন, তারপর হচ্ছে দশ এমজি, দশ এমজি আপনার ওমিডন ট্যাবলেট আপনি কখন ব্যবহার করবেন, এসে সকালে, দুপুরে, এরপর হচ্ছে রাতে, মানে একটি একটি করে। তারপর হচ্ছে এনে দেওয়া আছে খাবার পর আপনি সাত দিন ইউজ করবেন, ডাক্তার যেটা দেওয়া দিয়েছে এখানে লেখা আছে সাত দিন। তারপর হচ্ছে ট্যাবলেট নাফা এক্সটেন্ড, এটা হচ্ছে ছেষট্টি এমজি যেটা দেওয়া আছে। তারপর হচ্ছে সকালে, দুপুরে, এই যে রাতে একটা একটা করে, মানে খাওয়ার পর সাত দিন। এরপর হচ্ছে ক্যাপসুল দেওয়া রয়েছে ডিটেক্স, এরপর হচ্ছে তিরিশ এমজি, তারপর হচ্ছে সকালে, তারপর হচ্ছে দুপুরে নাই জিরো আছে, তারপর হচ্ছে রাতে আছে, এটা একটা করে খাবেন। এটা হচ্ছে খাওয়ার আগে এক মাস আপনি এভাবে ব্যবহার করবেন। আপনার যদি কেউ ফার্মেসিতে কাজ করেন অবশ্যই এগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। এরপরে হচ্ছে ইনজেকশন আছে এনআইএস, একটা ইনজেকশন দেবেন, তারপর হচ্ছে আপনার প্রতি মিনিটে তিরিশ তিরিশ ফোঁটা করে দিতে হবে। এরপরে হচ্ছে এই সাপোর্ট জরি, তারপর হচ্ছে পাঁচশো এমজি, তারপর হচ্ছে একটি স্টপ মলদ্বারে দিয়ে প্রবেশ করুন, তারপর পর জ্বর এক ডিগ্রি উপরে তার বেশি হলে আপনি এটা ইউজ করবেন, ঠিক আছে। প্রয়োজন হলে যদি আপনার জ্বরের আপনার একশো এক ডিগ্রি উপরে হয় অথবা একশো দুই তিন চার এরকম হয়ে যায়, তাহলে আপনি এই সাপোর্ট দিবেন কত, আপনার পাঁচশো এমজি পাওয়ারের দিবেন। হুম, এটা জ্বর বেশি হলে এটা হচ্ছে এই সাপোর্টের জরুরি। অনেকে এটা বোঝেন না সংক্ষেপে, এই জন্য বলছি। এটা হচ্ছে ডোজ, আমরা যেটা বাক্যের বাংলায় ডোজ বলি, অবশ্য এটা ডোজ বলা হয়। এরপর হচ্ছে ইনজেকশন আছে যে এমিস্টেট আপনার চার এমজি, তারপরে হচ্ছে এটা চার এমজি এমিস্টেট আছে, এটা এটা দেবেন, এটা নগদে দেওয়া হয় রোগীকে। তারপরে হচ্ছে আপনার এখানে দেওয়া হয়েছে তিন দিন পর আপনি আবার কি ইউজ করবেন, তিন দিন পর এখানে দেওয়া হয়েছে ক্যাপসুল ডি সেট হচ্ছে দুইশো এমজি, তারপরে হচ্ছে এটা সকালে, তারপরে হচ্ছে দুপুরে নাই আপনার হচ্ছে আবার এটা হচ্ছে রাতে, চার দিন আপনি এই ট্যাবলেটটি খাবেন। কিন্তু এটা যেহেতু দিনে খাবার বা খাবারের পর এটা উল্লেখ নেই, তবে আপনি যেগুলো খাওয়ার আগে এটা যদি লাল লেখা থাকে তা আপনি ধরে নেবেন এটা খাওয়ার পর। যেহেতু এখানে একটা ওষুধ আছে, এখানে যে দেওয়াল আছে, এটা হচ্ছে খাওয়ার আগে, এর মানে খাওয়ার আগে। আর যেগুলোতে খাওয়ার আগে নাই তাহলে ধরে নেবেন এগুলো খাওয়ার পর ওষুধগুলো। এরপর হচ্ছে এটা হচ্ছে ক্যাপসুল, তারপর হচ্ছে ইমোনে, যেটা হচ্ছে সকালে এবং দুপুরে নাই, জিরো দেওয়া আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে রাতে এক। যেখানে দেখবেন ওয়ান প্রথমে লেখা, এটা মনে করবেন সকালে। আর যেটা ধরবো দেখেন মাঝে জিরো লেখা আছে, এটা দুপুরে নাই। আর যেটা আবার প্লাসের পর ওয়ান লেখা আছে, এটা ধরবেন রাতে। এটা দুই মাস ইউজ করবেন। এভাবে আপনারা প্রেসক্রিপশন বিষয়টি বুঝে বুঝতে পারছেন। আমি আবারও বলছি যে এখানে ওয়ান লেখা প্রথম লেখা থাকে, এটা মনে করবেন সকালে। আর যেটা মধ্যে লেখা এটা মনে করবেন দুপুরে। আর যেটা আপনার লেখা থাকবে শেষে ওয়ান, এটা মনে করবেন রাতে। এভাবে আপনার প্রেসক্রিপশন বুঝে আপনারা কী করতে পারবেন, মানে মানুষকে বোঝাইতে পারবেন। আর ওষুধের কোন নামগুলো দেওয়া থাকবে সেটা বোঝাইতে পারবেন। সো ধরুন আমি আরও বিস্তারিত বিষয়টি দেখাচ্ছি। আরেকটা বিষয় যেমন রক্ত পরীক্ষা, তারপর হচ্ছে আপনার ডায়াবেটিস পরীক্ষার বিষয়টি আপনার ভালো না খারাপ আপনি কীভাবে বুঝবেন, আমি আপনাকে দেখাইতেছি। এখানে ধরেন আপনার এটা হচ্ছে রক্ত পরীক্ষার রিপোর্ট, এখানে দেওয়া আছে সাত হাজার তিনশো, আর এখানে দেওয়া আছে আপনার এই যে মান দেওয়া আছে, যেহেতু চার হাজার থেকে নিয়ে এগারো হাজারের ভিতর যদি হয় তাহলে ধরেন আপনার রক্ত অবশ্যই কী থাকবে, ভালো থাকবে। আর যদি এর নিচে হয় অথবা এগারো হাজার বেশি হয়ে যায় তাহলে আপনার রক্তের ইনফেকশন আছে। যেহেতু এখানে আপনার সাত হাজার তিনশো আছে তাহলে আপনার রক্তের রিপোর্ট অবশ্যই ভালো আছে। এরপর হচ্ছে আপনার ডায়াবেটিস, ডায়াবেটিস বিষয়টা আমি আপনাদের দিচ্ছি। আপনার ডায়াবেটিসের মান এখানে দেওয়া আছে, দেওয়া আছে আপনার ডায়াবেটিসের মানটা। তারপরে সেই যে এখানে দেওয়া আছে যদি আপনার সাড়ে চার থেকে সাড়ে চারের উপরে বা নিচে হয় তাহলে আপনার ডায়াবেটিস সমস্যা। আর এখানে এই মানটা দেওয়া থাকলে মনে করবেন আপনার ডায়াবেটিস নাই। এটি হচ্ছে আপনার বিষয়টি। তারপরে আপনি আরেকটা আমি বিষয় আপনার রিপোর্টটা দেখাই, ডায়াবেটিস রিপোর্টটা কীভাবে পৌঁছেন সেটা আমি দেখাচ্ছি। দেখেন এখানে লেখা আছে এটা হচ্ছে র্যান্ডম ব্লাড সুগার, যেটা এটা ডায়াবেটিস। ডায়াবেটিস আপনার রেজাল্টের মান দেওয়া আছে চার দশমিক বিশ টু জিরো, আবার হচ্ছে সাত দশমিক এইট জিরো। এর বিল যদি কম হয় অথবা এর উপরে হয় তাহলে আপনার ডায়াবেটিস সমস্যা আছে। যদি আপনার এর ভিতরে মান দেওয়া আছে তার সেটা যে পাঁচ দশমিক এটা হচ্ছে ফাইভ সিক্স, তাহলে আপনার অবশ্যই এই দুইটা মানের ভিতরে আছে, তাহলে আপনার ডায়াবেটিস কোনো সমস্যা নেই, আপনার ডায়াবেটিস ঠিক আছে। আর যদি আপনার চার দশমিক টু জিরো কম হয় অথবা সাত দশমিক এইট জিরো বেশি হয় তাহলে আপনার ডায়াবেটিস সমস্যা। এটা হচ্ছে আপনারা বুঝতে পারবেন, অবশ্যই নিজেরাই বুঝতে পারবেন। এভাবে আপনারা প্রেসক্রিপশন দেখলে বুঝতে পারবেন আপনারা রক্তের গ্রুপের বিষয় এবং প্রেসক্রিপশন বিষয়টা। অবশ্যই আশা করি আপনাদের অনেক উপকার আসবে। ভিডিওটা দেখার জন্য, ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ সকলকে। পূর্ব আমি আরেকটা প্রেসক্রিপশন দেখাবো আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।